পরশুর সকাল তিরিশ মিনিটে শুধুমাত্র দৈনিক তারা কল পত্রিকার বরাদ্দী অনুষ্ঠানের প্রধান অতিথি তা বক্তব্যে আরো বলেন ওয়ানজিং পঙ্কু চোপটা আছেন চোপা ও আর বলবেন না বাবা আপনার দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে আর তার বলে শেষই হয় না বাবা কেন আশরাফ সজোরে হাত ঘুরিয়ে মেরেছেন এবং জাররা নিদা ভাই আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের কোচ মিস্টার রুশ মিস্টার রুশ আফগান প্রশ্নে আরো বলেন আফগানিস্তান থেকে স্বর্ণ প্রত্যাহার করা সময় এখনো হয়নি প্রয়োজনে আরো বিপুল সংখ্যক পরিমাণ সৈন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকুন হ্যাঁ আবার যে কথা বলছিলাম তারপর আপনার ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুমটে ঘুমটে একটু পোটা পোটা গন্ধ হলে ঢাকনাটা তুলেই সেখান থেকে দশটি বোমা একটি তাজা রেখে উদ্ধার করেন ডিবি পুলিশ চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায় ট্রেনের যাত্রীরা সবাই ভয় চিৎকার করে বলে ওঠেন

আমার সময় ম্যালেরিয়া ফ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে নিন এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মেশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সোজা সোজা অঞ্চলের সীমানার বাইরে বাংলাদেশ দুইশো দশ কোটি টাকা যা গতকালে শেয়ার বাজার থেকে একশো দশ কোটি টাকা ও পঞ্চাশ হাজার বাড়িঘর ফসলের ক্ষেত ও অসংখ্য প্রাণের জীবন্ত মৃত্যু হয়েছে সর্বনাশে সিডুরের চারিদিকে কান পাতলে শুধুই শোনা যায় কোথায় পালাবি সুন্দরী এখন তো তুই আমার হাতের মুঠ হই আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি এই কথা বলেন সৌদি আরবের এক অজ্ঞাত নামা ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান এর মধ্য দিয়ে তার দশক অর্ধ শত রান পুরা করলেন মৃদা ভাই আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে তেলে স্মাতি না করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ মন্ত্রী আরো বলেন তেল ডাল আটা ময়দা সুজি সহ সকল ভোজ্য দাম কমানো হবে আগামী বত্রিশ সাল নাগাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুনছিলেন খেলা এবার ব্যাস রান্না হয়ে গেল এবার এই খাবারটি আপনি পরিবেশন করুন আজকের এই অনুষ্ঠানে আগত নারী পুরুষ আন্ডা বাচ্চা ডিম ভাইব্রেশন যারা এসেছে সবাইকে আপনার এই খাবারটি দেবেন আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে রাজিউন বয়স হয়েছিল মুখে ছিল খোঁচা খোঁচা দাড়ি এবং দুই থেকে তিন দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ পুলিশ এই হত্যাযোগ্য সম্পর্কে কিছু না বললে শুধু এতটুকুই বলেছেন এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুরু করছে আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান আল্লাহ হাফেজ